Gite amin. La ilaha illallah. Ɓe maɓɓititama, ɓe maɓɓititama. Allahu akbar.
আসসালামু আলাইকুম বন্ধুরা। বন্ধুরা, প্রত্যেক বছর হজের সময় এমন এমন সব অলৌকিক ঘটনা ঘটে যে ঘটনাগুলো ক্যামেরায় রেকর্ড না হলে আপনারা বিশ্বাস করতে পারতেন না। তবে বিগত দুই বছর ধরে এমন কিছু ঘটনা ঘটেছে যে ঘটনাগুলো নিজের চোখে না দেখলে আপনারা কখনো বিশ্বাস করবেন না। দেখা যাচ্ছে পবিত্র কাবা ঘরের উপরে আকাশ থেকে সরাসরি ফেরেশতা নেমে আসছে। তবে সেই ফেরেশতাকে সৌদি কর্তৃপক্ষ তাদের রিসার্চ সেন্টারে বন্দি করে রেখেছে। অতঃপর সেই ফেরেশতার যা করা হলো বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে একেবারে শেষ পর্যন্ত দেখুন। প্রত্যেক বছর দেশ বিদেশ থেকে অসংখ্য মুসলিম পবিত্র সৌদি আরবে যায় ওমরা পালন এবং হজ পালন করার জন্য। তবে জিলহজ মাসে এই সংখ্যা ব্যাপক আকারে বৃদ্ধি পায়। এই মানুষগুলোর মাঝে এমন কিছু ঘটনা ঘটে যে ঘটনা মানুষের চোখে না দেখলে ক্যামেরায় সেগুলো বন্দী হয়ে যায়। তবে বন্ধুরা, পবিত্র কাবা ঘরের আশেপাশে এমন কিছু ঘটনা ঘটে যে ঘটনাগুলোর রহস্য মানুষ আজ পর্যন্ত উন্মোচন করতে পারেনি। ঠিক তেমনই আপনারা এই ভিডিওতে দেখুন, কাবা শরীফের দরজার উপর এক যুবককে, তিনি যেখানে উঠেছিল সেখানে দাঁড়ানোর অনুমতি নেই জনসাধারণের। সেখানে কোনোভাবেই কেউ উঠতে পারে না, কারণ সেখানে শুধু সরকার এবং তার অন্যান্য গণ্যমান্য ব্যক্তিরা সেখানে উপস্থিত হতে পারে। কারণ কাবা ঘরের ভিতরে কাউকে যাওয়ার অনুমতি প্রদান করে না সৌদি আরব। সেই পবিত্র স্থানে এক ওয়াক্ত নামাজ আদায় করা মানে লক্ষ লক্ষ সওয়াব অর্জন করা। আর সেই ঘরের সামনেই অদ্ভুত সব ঘটনা ঘটেই থাকে। ভালো করে দেখুন তো এই ছেলেটি কি করছিল কাবা শরীফের দরজায় উঠে। দেখুন আরো ভালোভাবে। এইবার আপনারা এই ভিডিওটি দেখুন। আপনারা এই ভিডিওটি দেখুন। ভিডিওটিতে আপনারা দেখতে পাচ্ছেন অসংখ্য মানুষ মসজিদে এসেছেন এবং সকলেই ইমামের খুতবা শুনছেন। কিন্তু হঠাৎ সেখানে থাকা উপস্থিত একজন ব্যক্তির শরীর ঝলমল করছে। উনাকে দেখে মনে হচ্ছে তিনি যেন কোনো সাধারণ মানুষ নন। আপনারা একটু ভালো করে লক্ষ্য করলে দেখতে পারবেন আসলে তিনি মানুষ নন, বরং অন্য কিছু। তবে অনেকে বলে থাকে এটা নাকি জিন। তবে আপনার কাছে কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। বন্ধুরা, এখন আমরা কথা বলবো সেই অদ্ভুত জিনিসটিকে নিয়ে যে জিনিসটি কাবা ঘরের উপরে এসে অবতীর্ণ হয়েছিল, আর সে জিনিসটিকে নিয়ে সৌদি সরকার কিছু একটা করতে যাচ্ছে। আসলে বন্ধুরা, ঘটনাটি ঘটেছে একজন মুসলিম ভাইয়ের সাথে যার নাম মেহেদি। সেই ভাই যখন সেই জিনিসটিকে দেখতে পান, তিনি সাথে সাথে ওনার মোবাইল ক্যামেরায় সেটিকে ধারণ করে রাখেন, যাতে পরবর্তীতে কেউ অস্বীকার করলে তিনি তার ফোন থেকে সেই জিনিসটি সবাইকে দেখাতে পারেন। মেহেদি ভাই দীর্ঘদিন সৌদি আরবের মসজিদ আল হারামে পরিষ্কার পরিচ্ছন্নতা কর্মী হিসেবে কাজ করেছেন। তিনি বলেন, যখন আমি প্রথম চাকরিতে জয়েন করি তখন আমাকে সর্বপ্রথম সাফা মারওয়া পর্বতের দেখাশোনার জন্য নিযুক্ত করা হয়।
আর সেই সময়টা ছিল রমজান মাস। কিন্তু সেখানে কয়েক মাস কাজ করার পরে আমাকে অন্য এক জায়গায় নিযুক্ত করা হয়। আমি অনেক জায়গায় পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ করেছি এবং কম বেশি মসজিদুল হারামের সব কিছুই দেখে ফেলেছি। এমনকি আমি জমজম কূপের পরিষ্কার পরিচ্ছন্নতা কর্মী হিসেবে দুই বছর নিযুক্ত ছিলাম। যখন আমি এই কাজগুলো করতে করতে অধিক মাত্রায় পারদর্শী হয়ে উঠি, তখন আমার উচ্চ পদস্থ কর্মচারীরা আমার এই কাজের জন্য আমাকে কাবা ঘরের সামনে নতুন করে নিযুক্ত করেন। আমি যখন সেই কাজে নিযুক্ত হই তখন আবার বহু বছর কেটে গিয়েছিল। তখন আমি মন থেকে কাবা শরীফের আশপাশের ফ্লোর পরিষ্কার করার কাজ করতাম। আর যখন আমি সেই কাজ পেয়েছিলাম তখন ছিল হজের মৌসুম। যখন হজের মৌসুমে আমার ডিউটি পড়ে তখন আমি ভেবেছিলাম যে আমাকে অনেক কাজ করতে হবে, কেননা কাবা ঘরের সামনে লক্ষ লক্ষ মানুষ আসবে শুধুমাত্র মহান আল্লাহ তাআলার ইবাদত করার জন্য। আর আমি যদি তাদের সাহায্য সহযোগিতা করি তাহলে নিশ্চয়ই আল্লাহ তাআলা খুশি হয়ে যাবেন। আর আমি যখনই এই কাজ পেয়ে যাই তখন আমি আনন্দিত হই, কেননা এই কাজ অনেকেই পায় না। কিন্তু হজের সময় মানুষের সাথে এমন অদ্ভুত ঘটনা ঘটে যা নিজের চোখে না দেখলে বিশ্বাস করতে পারবেন না। দেখুন একবার এই ভিডিওটি। পবিত্র মসজিদ আল হারামে যখন অসংখ্য মানুষ নামাজ আদায় করছিলেন তখন জামাতের মধ্য থেকে কি যেন একটা বেরিয়ে যাচ্ছিল। অনেকেই বলছে এটা জিন, আবার অনেকেই বলছে এটা নাকি ফেরেশতা। যাই হোক বন্ধুরা, মেহেদি ভাই বলেছে, আমি যখন বড় বড় কার্পেট এবং বড় বড় জিনিস এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যেতাম তখন কেমন জানি একটা অনুভূতি হতো। আমি ভাবতাম আমি এত ভারী জিনিস কিভাবে তুলব, কিন্তু তারপরও আমি পারতাম। আমি ভাবতাম এটা কিভাবে সম্ভব, কিন্তু তারপরেও আমি সেই কাজগুলো পারতাম। কিন্তু এই ঘটনাটি শুধু আমার সাথে নয়, এখানে আগে যারা কাজ করেছেন তাদের সাথেও ঘটেছে। আপনারা সকলেই জানেন হজের আগে অর্থাৎ জিলহজ মাসে কাবা শরীফের গিলাফ পরিবর্তন করা হয়। আর এই গিলাফ এতটাই ওজন যে যা নিজের চোখে না দেখলে বিশ্বাস করতে পারবেন না। যখন কাবা শরীফের গিলাফ পরিবর্তন করা হচ্ছিল সেই সময় সেখানে আমরা একটি অদ্ভুত আল্লাহ তাআলার কুদরতের কারিশমা দেখতে পেলাম, যা আমি সৌদি আরবে অনেক দিন কাটালেও কখনোই দেখিনি। আল্লাহ তাআলা আমাকে সেটা দেখার সৌভাগ্য করে দিয়েছেন। আমরা যখন কাবা শরীফের ছাদে উঠেছিলাম তখন দেখলাম কি যেন একটা আকাশের দিকে উড়ে যাচ্ছে, কিন্তু আমি দেখলাম সেটা পাখি বা অন্য কিছু ছিল না। কিন্তু তারপরেও সেই শব্দটি আমার কানে ভেসে আসছিল। হঠাৎ করেই কাবা শরীফের ছাদে এসে সেই জিনিসটি পড়ল। এই সমস্ত ঘটনা আমরা তাড়াতাড়ি আমাদের চেয়ে বড় কর্মকর্তাদেরকে জানালাম, যারা আমাদেরকে নিয়ন্ত্রণ করে। এরপর এই ঘটনা সৌদির বাদশা পর্যন্ত পৌঁছে গেল। আর এই ঘটনার বিস্তারিত জানার পরে বাদশাহ কাবা শরীফে এসে নিজে ঘটনাটি দেখতে চাইলেন। আর যখন সে উজ্জ্বল জিনিসটিকে নিজের চোখে দেখল তখন তিনি তাড়াতাড়ি একটি কালো কাপড় দিয়ে সেই জিনিসটা ঢেকে দিতে বললেন এবং ঢাকার সাথে সাথে বললেন, এই জিনিসটিকে অতি যত্ন করে সৌদির রিসার্চ সেন্টারে নিয়ে যাওয়া হোক। এখন কথা হলো আসলেই এই জিনিসটি কি?
যার কারণে বাদশাহ নিজেই চলে আসলেন কাবা শরীফে? হতে পারে এটি মূল্যবান কোনো জিনিস আল্লাহ তাআলার তরফ থেকে। তাই তো বাদশাহ আদেশ করলেন এই জিনিসটিকে সৌদি রিসার্চ সেন্টারে নিয়ে যাওয়া হোক। এখন আপনারাই বলুন কি হতে পারে এই জিনিসটি? অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। আসলে বন্ধুরা, পবিত্র কাবা শরীফ পৃথিবীতে আল্লাহর জীবন্ত নিদর্শন। সৃষ্টির আদিকাল থেকেই আল্লাহ তাআলা কাবাকে তার মনোনীত বান্দাদের মিলন মেলা হিসেবে কবুল করেছেন। ভৌগোলিকভাবে গোলাকার পৃথিবীর মধ্যস্থলে কাবার অবস্থান, যা পৃথিবীর কেন্দ্রস্থল হিসেবে বিবেচিত। কাবা শরীফ গোটা বিশ্বের স্তম্ভস্বরূপ। বিশ্বের ব্যবস্থাপনা ও বাইতুল্লাহর মধ্যে এটি একটি নিবিড় যোগসূত্র রয়েছে। আল্লাহ তাআলা বলেন, আল্লাহ সম্মানিত গৃহ কাবাকে মানুষের স্থিতিশীলতা ও স্থায়িত্বের কারণ হিসেবে সৃষ্টি করেছেন। আল্লাহর নির্দেশে সর্বপ্রথম সেখানে কাবা ঘরের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন ফেরেশতা। আদম আলাইহিসসালামের সৃষ্টির দুই হাজার বছর আগে কাবার সৃষ্টি। আল্লাহ তাআলা যখন ফেরেশতাদের দুনিয়ায় পাঠিয়েছেন, তখন তারা আসমানে বাইতুল মামুরের আদলে নির্মিত একটি ইবাদতখানার জন্য প্রার্থনা করেন। আল্লাহ তাআলা এর আদলে পৃথিবী সৃষ্টির দুই হাজার বছর আগে ফেরেশতাদের মাধ্যমে কাবা সৃষ্টি করেন। বেহেশত থেকে দুনিয়ায় আগমনের পর হযরত আদম আলাইহিসসালাম ও হযরত হাওয়া আলাইহিসসালামের অনুরোধে সেটিকেই তাদের ইবাদতের জন্য নির্ধারণ করে দেন আল্লাহ তাআলা। নূহ আলাইহিসসালামের সময়কার মহাপ্লাবনে কাবাঘর নিশ্চিহ্ন হয়ে গেলে আল্লাহর নির্দেশে আবার কাবা শরীফ পুনর্নির্মাণ করেন হযরত ইব্রাহিম আলাইহিসসালাম ও তার ছেলে ইসমাইল আলাইহিসসালাম। তারপর থেকে কখনো বন্ধ থাকেনি কাবা ঘরের জিয়ারত। সর্বশেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পর আমলে এর আনুষ্ঠানিকতা পূর্ণতা পায়। নবুয়ত লাভের বাইশ বছর পর ছয়শো বত্রিশ খ্রিস্টাব্দে আল্লাহর নির্দেশ পেয়ে হজ পালন করেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার দেখানো নিয়ম অনুসারেই প্রতি বছর শান্তিপূর্ণভাবে হজ পালন করেন লাখ লাখ মুসলমান। পবিত্র কাবা বিশ্ব মোমেনের সম্মিলন স্থল, ঐক্যের প্রতীক, ভালোবাসার স্পন্দন। আল্লাহ বলে, আমি কাবা ঘরকে মানুষের প্রত্যাবর্তন স্থল ও শান্তির আধার করেছি। আদিকাল থেকে এ গৃহের ইবাদত ও সম্মান অব্যাহত রয়েছে। জাহেলি যুগে মক্কাবাসী মূর্তি পূজায় লিপ্ত থাকলেও তারা কাবাকে যথেষ্ট সম্মান দেখাত। কাবার চতুষ্পার্শ্বে রয়েছে বরকতময় বহু নিদর্শন। মাকামে ইব্রাহিম, মুলতাজিম, হাজরে আসওয়াদ, মিজাবে রহমত, হাতিম, মাতাফ, রুকনে ইয়ামানি প্রত্যেকটি বরকতের আধার। এগুলোর কাছে দোয়া করলে তা কবুল হয়। এ কারণে কাবার পানে মোমেন হৃদয় বারবার ছুটে যায়। এটি কাবার বিস্ময়কর বৈশিষ্ট্যও বটে। আধুনিক দুনিয়ায় শ্রেষ্ঠতম কোনো মনোরম দৃশ্য বা পর্যটন স্পট এক দুবার পরিদর্শনেই মানব মন পরিতৃপ্ত হয়ে ওঠে।